বিনিত গোয়েলের নাম এতদিনও বলেনি, তো উনি দোয়েল পাখির মতো উড়ে উড়ে বেড়াচ্ছিলেন এতদিন, ওটার নামটা চলে এলো। হুম, ঠিক জায়গায় ঢিল মেরেছে। কালো কাঁচওয়ালা গাড়ি টেররিস্টদের নিয়ে যাওয়া হয়।
সঞ্জয় রায়।
তা এই টেররিস্ট যদি যদি আমরা ধরে নিই হ্যাঁ সঞ্জয় রায় টেররিস্ট, তাহলে ও কাকে এখন টেররাইজ করছে? মনে আছে সেই কুণাল ঘোষ ওই পুলিশের ওই গাড়ি ঠক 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 করে, হ্যাঁ প্রিজন ভ্যান প্রিজন ভ্যান ঠক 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 করেছিল পুলিশরা, যাতে ওর কথা না শুনতে পারে।
প্রিজন
এখানে এমন একটা কাণ্ড করলো কালো গাড়ির মধ্যে, এখন আর কোনো কথা নেই, কথা শোনাও যাবে না, ঠক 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 করাও যাবে না, কিছুই করা যাবে না।
হুম হুম হয়।
রাজ্য প্রশাসনকে দায়িত্ব নিতে হবে যে কেন এরকম একটা লোক যাকে আপনারা ফাঁসি দিয়ে দিতে বলেছিলেন পরের দিন, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোনো ট্রায়াল নয়, দাও ফাঁসি দিয়ে দাও, একেবারে তালিবানি কালচারে। আপনি মুখ্যমন্ত্রী নিজে, আপনি পুলিশ মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, আপনি বলেছিলেন যে ওকে ধরে ফাঁসি দিয়ে দাও, ফাঁসি দিয়ে দাও বলেছিলেন। সেই লোকটার জন্যে আপনি একটা air condition, bullet proof S U V, কালো কাচের গাড়ি আপনার মনোজ ভার্মা বুদ্ধিতে নির্দেশ মতো তাকে দেওয়া হলো কি না সে আর বাজনা বাজাতে পারবে না, সে আর বলবে না শিয়ালদা কোর্টের আশেপাশে যে যে সমস্ত সাংবাদিকরা থাকে।
দিদি এখানে
মেরে ফেলুন না তাকে, তাই তো হয়ে যায়, মেরে ফেলুন, মেরে ফেলুন, আপনাদের হাতেই তো ক্ষমতা। বলুন যে ও গলায় গামছা দিয়ে ও সুইসাইড করেছে। সঞ্জয় রায় যদি রাজসাক্ষী হয়ে যায় তাহলে ওকে মেরেও ফেলতে পারে, আমরা জানি না। দেখো, এতদিন যখন পুলিশ কাস্টাডিতে ছিল তখন সঞ্জয় রায় একদম চুপ ছিল, কিন্তু এখন সব বুঝতে পেরেছে সিবিআইয়ের হাতে যখনই চলে গেল টোটাল কেসটা, টোটাল ম্যানেজমেন্টটা, তখনও বুঝতে পেরেছে যে এইবার ওর বাঁচার কোনো উপায় নেই। মনে আছে মুখ্যমন্ত্রী প্রথম দিন বলেছিলেন যে দোষী তো ধরা পড়ে গেছে, তারপর ওরা একটা ফাঁসি দিয়ে দেওয়া হোক। মুখ্যমন্ত্রী নিজে একজন লয়ার, উনি বলেন আমরা তার নথি দেখিনি, উনি নাকি লয়ার, তো উনি জানেন যে কত ট্রায়ালগুলো যায়, কত ট্রায়াল, কত সাক্ষী, অমুক তসুকের পর একটা মানুষকে দোষী প্রমাণিত হয়। তো অভিযুক্তকে যখন দোষী প্রমাণিত করা যায়, উনি তো অভিযোগ অভিযুক্ত নিয়ে অনেক কথা বাচ্চাদের জুনিয়র ডক্টরসদের তো অনেক জ্ঞান দিয়েছেন। তো আসল কথা হচ্ছে এখন এখন অন্য কোনো উপায় নেই। এখন সঞ্জয় রায় বুঝে গেছে যে ও ওর ফাঁসিটা নিশ্চিত। তাই ও যখন ওই প্রেসিডেন্সি থেকে শিয়ালদা কোর্টে যখনই দেখে ফেলছে কাদের মিডিয়াকে, তখন ও এখন চিৎকার করে বলছে যে আমি কিছু দোষ করিনি, আমাকে আমার ডিপার্টমেন্ট ফাঁসাচ্ছে, আমাকে ডিপার্টমেন্ট চুপ করে থাকতে বলেছিল, এখন আমাকে ফাঁসাচ্ছে, আমাকে বাঁচান।
তাহলে আমি একটা কথা বলি, আমার খুব সাধারণ বুদ্ধি থেকে আমি বলছি, তাহলে সঞ্জয় রায় রাজসাক্ষী হয়ে যাচ্ছে না কেন? সঞ্জয় রায় যদি রাজসাক্ষী হয়ে যায় তাহলে ওকে মেরেও ফেলতে পারে, আমরা জানি না, আমরা কিছু জানি না। দেখো ভাই, আমি সাহিত্যের ছাত্রী আর আমি জাতীয় অভিনেতা, কিন্তু আমরা দেখো জীবন থেকেই তো গল্প, গল্প নিয়েই তো আমাদের সমস্ত কাজকর্ম। তো আমার মনে হচ্ছে ও যদি বলে আমি রাজসাক্ষী হয়ে যাব, তাহলে কিন্তু অনেক জিনিস আমাদের সামনে চোখে একেবারে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাবে।
হুম।
So there are few points. বিনিত গোয়েলের নাম এতদিনও বলেনি, তো উনি দোয়েল পাখির মতো উড়ে উড়ে বেড়াচ্ছিলেন এতদিন, ওটার নামটা চলে এলো। আমি ভেবে পাচ্ছি না ওর ওকে বাঁচানোর জন্য কি স্বার্থ। যেমন রাজীব কুমারকে বাঁচানোর জন্য আমাদের মমতা ব্যানার্জি রাস্তায় বসে পড়েছিল, ওরে বাবা, কেষ্ট মণ্ডলের জন্য নয়, জ্যোতিপ্রিয় মল্লিকের জন্য নয়, পার্থ চট্টোপাধ্যায়ের জন্য নয়, কত কত সব মানুষগুলো ভেতরে, কারোর জন্য উনি রাস্তায় বসেননি, উনি রাস্তায় বসে গেছেন। এরা কারা? এরা gang of terrorist who are terrorising our state. এই যে কালো কাঁচ ঢাকা গাড়ি, জানো?
হ্যাঁ, নতুন ব্যবস্থা করা হয়েছে শিয়ালদা কোর্টে নিয়ে আসার জন্য, কালো কাঁচওয়ালা গাড়ি।
আচ্ছা, এই কালো কাঁচওয়ালা গাড়ি টেররিস্টদের নিয়ে যাওয়া হয়।
সঞ্জয় রায়।
তা এই টেররিস্ট যদি যদি আমরা ধরে নিই হ্যাঁ সঞ্জয় রায় টেররিস্ট, তাহলে ও কাকে এখন টেররাইজ করছে? মনে আছে সেই কুণাল ঘোষ ওই পুলিশের ওই গাড়ি ঠক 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 করে, হ্যাঁ প্রিজন ভ্যান প্রিজন ভ্যান ঠক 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 করেছিল পুলিশরা, যাতে ওর কথা না শুনতে পারে।
প্রিজন ভ্যান।
এখানে এমন একটা কাণ্ড করলো কালো গাড়ির মধ্যে, এখন আর কোনো কথা নেই, কথা শোনাও যাবে না, ঠক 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 করাও যাবে না, কিছুই করা যাবে না।
হুম। হুম।
কারণ টেররিস্টরা মানে এটা অনেক বড় একটা ব্যাপার। ও যে বলছেন আমাকে সাজিশ করা হয়েছে, ওকে ষড়যন্ত্র করে ফাঁসানো হয়েছে।
হ্যাঁ, ষড়যন্ত্র করে ফাঁসিয়েছে।
তাহলে সেই রাত্রিরে বা চোদ্দো তারিখের রাত্রিরে যারা যখন ভ্যান্ডালাইজড হলো, কারা ছিল? এই যে যারা এভিডেন্স ট্যাম্পারিং করেছেন বা এভিডেন্স লোপাট করে দিয়েছেন, তারা কারা?
হুম।
সব জানে। এই সঞ্জয় রায় রাজসাক্ষী হয়ে যাক। আমার কথা হচ্ছে, ও যদি রাজসাক্ষী হয়ে যায় তাহলে অনেক কথা বেরিয়ে আসবে।
হুম।
সঞ্জয় রায় রাজসাক্ষী হয়ে যাক। আমাদের আমরা আর দুশ্চিন্তা নিতে পারছি না। আমাদের প্রত্যেকের ওই সাইজের বাচ্চা আছে বাড়িতে, আমার বয়সী যারা ওই সাইজের বাচ্চা আছে আমাদের। সুতরাং প্রতি মুহূর্তে এই যে আমার বাচ্চা বাইরে কাজে গেছে, আমি কিন্তু ফোন করে করে বলি না এই তুই কোথায়, তুই কোথায়, because I am very confident. আমার বাচ্চাকে যদি কেউ একটা মারে, ও একশোটা মারার ক্ষমতা রাখে, তার চেহারায় আর তার কথাবার্তায়, তার সব কিছুতে। কিন্তু আমার আরেকটি বাচ্চা আছে, সে তো বুদ্ধি দিয়ে বিচার করে ওই মেয়েটির মতো, আমাদের অভয়ের মতো, তার গায়ে অত জোর নেই। আমি কিন্তু তাকেও জিজ্ঞেস করি না এই কোথায় আছিস, কখন ফিরবি, আমি জিজ্ঞেস করি না, কারণ আমি ঈশ্বরের উপর খুব আস্থাবান। আমি জানি ঈশ্বর আমার বাচ্চাদের বাঁচাবে। কিন্তু অভয়ের মাও তো ভেবেছিল যে তার বাবা তার বাচ্চাটাকে বাঁচাবে, ওই মা বাবা তো ভেবেছিল, কিন্তু বাঁচাতে পারেনি। সেই এই যে পুলিশরা, কি রাজীব কুমার, এখনও তো মনোজ ভার্মা এই বুদ্ধিটা দিয়েছে। মনোজ ভার্মা, আপনি বুদ্ধিটা দিয়েছেন তো, এই কালো কাঁচওয়ালা টেররিস্টদের যে যে গাড়িতে নিয়ে যাওয়া হয়, আপনি তো এই বুদ্ধিটা দিয়েছেন।
এই কালো কাঁচওয়ালা গাড়ি।
রাজীব কুমার, বিনীত গোয়েল, সেদিনকে বিনীত গোয়েল ওই যে ও ডিসি নর্থ অভিষেক গুপ্তা না, আপনি কি করে টাকা অফার করেছিলেন ওর মা বাবাকে?
হুম।
কোন সাহসে টাকা অফার করেছিলেন? কে আপনাকে বুদ্ধি দিয়েছে? কে বলেছিল? কোন মাথাটা বলেছিল আপনার কানে? কোন মাথাটা বলেছিল যে ওকে টাকা অফার করতে? ছি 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 ছি, আমরা সব বুঝতে পারছি, আমরা সব বুঝতে পারছি।
এখানে হুম
ও বলছে সাজিশ, আমরা বলছি তো এক ভয়ঙ্কর ষড়যন্ত্র। কি এমন জেনেছিল মেয়েটি যে আপনারা সেই মেয়েটিকে সবাই মিলে সবাই মিলে ষড়যন্ত্র করে, খুন কথাটা তো এখনই বলতে পারবো না, কিন্তু তাকে সরিয়ে দিলেন, এই পৃথিবী থেকে সরিয়ে দিলেন। তার জ্যান্ত, তার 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 বডিটা যেটা জ্যান্ত দলিল, সেটাকে আপনারা একদম শুধু ট্যাম্পারিং না, আপনারা লোপাট করে দিলেন। ওই বডিটা থাকলেই তো হয়ে যেত।
এক্ষেত্রে কেন?
কামদুনির তথ্য লোপাট করেছিল এই বিনীত গোয়েল, কামদুনির তথ্য লোপাট করেছিল। এটা তো ইতিহাস আছে। ওয়ান সামবাডি ডাজ সামথিং, তখন তো সে একজন এক্সপার্ট। তাহলে এই ব্যাপারটা আমার মনে হয়, এই যে ঘটনাটি ঘটলো, এই তথ্য লোপাট করার জন্য, এই তথ্য লোপাট করার জন্য তো তাকেই দরকার।
হুম
আমার মনে হয় এদের ফোনগুলো সিবিআই নিয়ে নেওয়া উচিত।
হুম কাদের কাদের?
মমতা ব্যানার্জির, বিনীত গোয়েলের, আরও যারা যারা, মনোজ ভার্মা এখন এসেছে, তার আগে রাজীব কুমার, এদের ফোনগুলো নিয়ে নেওয়া উচিত।
হুম
আমরা দেখো, আমি আমরা আমরা সাহিত্যের ছাত্রী তো, আর আমরা থিয়েটারের লোক, আমরা না we go according to reason. প্রথমেই তো আর ছাতে ওঠা যায় না, তোমাকে একতলা দোতলা তিনতলা করে তো ছাতে উঠতে হয়।
হুম
তাহলে এই যে ছাতে যে উঠবো, ছাতে মানে আমার হয়ে গেল, আমার এক্সট্রিম মাথাটাকে ধরা হয়ে গেল। তাহলে একতলা দোতলা তিনতলা আমি যদি চিন্তা করি, আচ্ছা কামদুনির তথ্য লোপাট করেছিল বিনীত গোয়েল, ফোন করছে, এত একটা ভয়ঙ্কর কাণ্ড ঘটলো, ফোন করছে মুখ্যমন্ত্রী তাকে।
হুম হুম
এবার এদের তো অনেক, এই গ্যাংয়ে অনেকগুলো রয়েছে সব ষড়যন্ত্রকারীরা, সব পুলিশের লোক, পুলিশ ডিপার্টমেন্টের লোক।
হুম
এইবার রাজীব কুমারকে বাঁচানোর জন্য উনি রাস্তায় বসে গেছিলেন কেন?
হুম
কে ওরা, কারা ওরা, আমাদের রাজ্যের কতটা ক্ষতি করছে,
তো রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কেন ঘুমোতে পারেননি?
তবে তো মাথায় যাবে।
তিনি কেন ঘুমোতে পারেননি? তিনি কেন রাত্রি দুটোর সময় ফোন করবেন?
তাহলে উনি যদি না ঘুমোতে পারেন তাহলে উনি মা বাবার কাছে গেলেন না কেন?
মনিটরিং করছেন বলছেন, আমি মনিটরিং করছি।
উনি মনিটরিং মনিটরিং সে আপনি সিরিয়াল দেখেছেন, নাচ গান দেখেছেন, সিনেমা দেখেছেন, উত্তম কুমারের পুরনো ছবি আপনি খুব পছন্দ করেন, নাকি সত্যি মনিটরিং করেছেন?
তাহলে কি?
কিসে মনিটরিং করলেন? ফোন করে করে কাদের ফোন করলেন? বিনীত গোয়েলকে, যে কিনা তথ্য প্রমাণ লোপাটের একজন এক্সপার্ট।
হ্যাঁ, উনি তো বলেছেন রাত দুটোর সময় কথা হয়েছে।
আর শুধু সরিয়ে দিলেই তো হবে না, যাকে নিয়ে আপনি নিয়ে এলেন সে, মানে আমি জানি না এরা এরা কারা।
হুম,
বিনীত গোয়েল, আপনি কোন উদ্দেশ্য, মানে আপনি কাকে বাঁচানোর জন্য, আপনি কোনটা আড়াল করবার জন্য?
হ্যাঁ, বিনীত গোয়েলের কি স্বার্থ ছিল? কেন এই কাণ্ডে বিনীত?
আপনার স্বার্থে। এক্স্যাক্টলি, তুমি আমার মুখের কথা কেড়ে কেড়ে নিয়ে বলছো। হ্যাঁ, বিনীত গোয়েল, আপনার কি স্বার্থ ছিল, মানে আপনি কোনটা লুকোতেন? এই যে যে সমস্ত বর্জ্য বা এইসব নানা রকম হসপিটালে যে সমস্ত দুর্নীতি হতো, আপনি থেসিস, যারা মেধাবী ছাত্র তাদের থেসিস কেড়ে নিয়ে এই যে করতেন না, সন্দীপ সন্দীপ ঘোষ, এই মেয়েটারই তো থেসিসটা কাটতে গেছিলেন।
হুম,
উনি বলেছিলেন যে ওর কাছের একজন, হ্যাঁ, যা যাদের দু পয়সার মেধা নেই তাদেরকে মেধা বিক্রি করে দিতে হতো, মেধা দিয়ে দিতে হতো, দান করে দিতে হতো, দান, বিক্রি না, দান, দান করে দিতে, I am sorry, বিক্রি নয়, মেধাটা দান করতে হতো সন্দীপ ঘোষের কথায়। যারা মেধাবী আর যারা ওর চামচা আমচা তাদেরকে দিয়ে দিতে হতো।
কার জন্য?
বিনীত গোয়েল, বিনীত গোয়েলের ওপরে কে? পুলিশ মন্ত্রী, পুলিশ মন্ত্রী যিনি মুখ্যমন্ত্রী, যার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ,
পরিষ্কার কথা, পরিষ্কার কথা। উনি বলছেন, উনি মনিটরিং করেছেন, উনি ফোনে কথা বলছেন। আপনাদের ফোনগুলো দিন তো, ও সব সিবিআই ওসব ছেড়ে দিন, আমাদের হাতে দিন। আমাদের সব এক এক সব আমাদের ছেলে মেয়েরা যারা আছে না, এক এক সে সব IT specialist, ওরা সব জানে। ওরা ফোন খুলে চতুর্দিকে কবেকার দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর আগেকার তথ্য ওরা বার করতে পারে। এটা তো সামান্য একটা ফোন, আমাদের বাচ্চাদের হাতে দিয়ে দিন না। আমাদের বাচ্চাদের তো এসব কাজ দেন না। আমাদের বাচ্চারা নিজেরা মেধার জোরে যেভাবে হোক কম কম পয়সায় কাজ করছে, কিন্তু কাজটা করছে, একেবারে বাঘের বাচ্চার মতো কাজ করছে। ওদের হাতে দিয়ে দিন না ফোনগুলো, সিবিআই অব্দি যাওয়ার দরকার নেই, দিন না। যদি বাপের বেটা হন আপনারা, এই আমরা নির্দোষ, আমরা কিছু করিনি, এই নাও ফোন, দিয়ে দিন ফোনগুলো। কি মনিটর করেছিলেন সেদিন, কে কাদের সাথে কথা বলেছিলেন, সব দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
এবার
রাজ্য প্রশাসনকে দায়িত্ব নিতে হবে যে কেন এরকম একটা লোক যাকে আপনারা ফাঁসি দিয়ে দিতে বলেছিলেন পরের দিন, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোনো ট্রায়াল নয়, দাও ফাঁসি দিয়ে দাও, একেবারে তালিবানি কালচারে। ঠিক আছে, সে নিশ্চয়ই খারাপ কাজ করেছে, অত্যন্ত নিন্দনীয় ঘৃণ্য কাজ করেছে, ঘৃণ্য কাজ করেছে, সে নেক্রোফিলিয়ার রোগে আক্রান্ত, সে আর কী করেছে না করেছে আমরা জানি না। আচ্ছা, আর একটা কথা, ওই যে মেয়েটি ওই ওদেরই জুনিয়র ডক্টরস কি সিনিয়র ডক্টর আমি জানি না, যে মহিলার গলা ভাইরাল হয়েছিল, যে কিনা বলেছিল ও তো একটা সামান্য দালাল, মনে আছে? কোথায় গেল সেই অডিওগুলো, ক্লিপসগুলো যে আমরা শুনে পাগল হয়ে গেছিলাম, সারা বাংলা, সারা পৃথিবীর লোক যারা বাংলা বোঝে, কোথায় গেল সেসব? আপনারা প্রশ্ন করবেন, বাঙালি বড্ড তাড়াতাড়ি ভুলে যান কিন্তু। কোথায় গেল সেই সব অডিও? কোথায় গেল? কে বলেছিল?
মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে দিতে পারবেন?
কে বলেছিল? আপনি মনিটর এত করেছেন, আপনি সেই মনিটরটা করতে পারেন না, সেটা কে ছিল? কে বলেছিল ওর উপর গা দিয়ে অত্যাচার করা হয়েছিল, সব জানেন আপনি। হ্যাঁ, কে ছিলেন আপনি? কে ছিলেন আপ? তোমাদের এই বঙ্গ টিভির নিশ্চয়ই অনেক অনেক তোমাদের কয়েক ল্যাক্স ল্যাক্স সমস্ত সব ভিউয়ার্স আমার কথা শুনছেন। কে ছিল? যদি মুখ্যমন্ত্রী মনিটরই করেন, তাহলে সেই সেই গলার অধিকারী কে? কে? তাকে বার করুন, তাকে বার করুন না মনিটর করে। আপনি নাকি বিরাট মনিটর, বার করুন কে ছিল, তাহলেই তো সব পরিষ্কার হয়ে যাবে, দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাবে।
এখন কি মুখ্যমন্ত্রী দায় এড়াতে পারবেন না? এখন মুখ্যমন্ত্রী বলবেন যে
মুখ্যমন্ত্রী দায় এড়াতে পারবেন না,
উনি তো পুলিশ মন্ত্রী, উনি স্বরাষ্ট্রমন্ত্রী, উনি স্বাস্থ্যমন্ত্রী,
মুখ্যমন্ত্রী দায় এড়ানোর কোনো জায়গা নেই এখন। You must come out মুখ্যমন্ত্রী, you just come out and say what exactly has been done and how you had been involved and how if if you hadn't been involved too. ধরুন আপনি ইনভলভড ছিলেন না, আপনি ধোয়া তুলসী পাতা, আপনি আর গঙ্গার মতো পবিত্র, ঠিক আছে, ঠিক আছে, সেটা প্রুফ করুন এবার আমাদের কাছে। আপনি কেন রাজীব কুমারকে বাঁচানোর জন্য রাস্তায় বসেছিলেন?
কেন বিনীত গোয়েলকে যখন
আপনি কেন বিনীত গোয়েলকে বাঁচানোর জন্য এখন সেই টেররিস্টরা যে গাড়ি ব্যবহার করে, সেই কালো কাচের গাড়ি, এসইউভি, একটা ওই রকম লো লেভেলের একটা ক্রিমিনাল, এখনও অবশ্য তার ক্রাইমটা ঠিক হয়নি, অভিযুক্ত, এখনও সে অভিযুক্ত, এখনও তার দোষটা নির্ধারিত হয়নি, কিন্তু সে জানে। আপনি মুখ্যমন্ত্রী নিজে, আপনি পুলিশ মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, আপনি বলেছিলেন যে ওকে ধরে ফাঁসি দিয়ে দাও, ফাঁসি দিয়ে দাও বলেছিলেন। সেই লোকটার জন্যে আপনি একটা air condition, bullet proof S U V, কালো কাচের গাড়ি আপনার মনোজ ভার্মা বুদ্ধিতে নির্দেশ মতো তাকে দেওয়া হলো কি না? সে আর বাজনা বাজাতে পারবে না, সে আর বলবে না শিয়ালদা কোর্টের আশেপাশে যে যে সমস্ত সাংবাদিকরা থাকে।
দিদি এখানেই তো একটা প্রশ্ন উঠছে যে নিরাপত্তার খাতিরে দেওয়া হয়েছে সঞ্জয় রায়কে এই গাড়ি, কিন্তু প্রশ্ন তো উঠছে আরেকটি, এতদিন নিরাপত্তার কথা মনে হলো না, যখনই বিনীত গোয়েলের নাম পড়লো তখনই না নিরাপত্তার জন্য গাড়ি ব্যবহার করতে হলো, বা এই কালো কাজওয়ালা গাড়ি তাকে দিতে হচ্ছে এত ঘোটো।
নিরাপত্তার খাতিরে, হ্যাঁ, এতদিন বাঙালিকে না বড্ড বোকা, বড্ড বোকা মনে করছে বাঙালি, মানে সইতে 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 বাঙালি আসলে নিজেরাই বলে দিচ্ছে যে আমরা, হ্যাঁ আমরা বোকা, বাঙালি আমরা নিজেরাই বলছি যে আমরা বোকা। প্রশ্ন করুন, রাস্তা দখলই বড় কথা নয়, আপনাদের প্রশ্ন, আজকে ওই এসইউভি টেররিস্টদের গাড়ি, বুলেট প্রুফ গাড়ি দিলেন সঞ্জয় রায়ের মুখটা বন্ধ করার জন্যে। আমি এবার বলছি সঞ্জয় রায়কে আপনারা রাজসাক্ষী বানান।
হুম
মুখ্যমন্ত্রী, আমি বলছি ওকে রাজসাক্ষী বানান।
না, এত ভয় পেয়ে গেল বিনীত গোয়েলের নাম বলতে সরকার,
প্যানিক করছেন কেন? প্যানিক করছেন কেন? মেয়েটা কি কি জেনেছিল?
বা সঞ্জয় রায় কি কি বলতে পারে এখনো, সেই জন্য ভয় পেয়ে গেল।
সঞ্জয় রায় অনেক কথা বলবে, সঞ্জয় রায়কে রাজসাক্ষী করে ফেলা উচিত। আমি জানি না রাজসাক্ষী করতে গেলে, এটা আমি জানি না, যারা এখানে সব জুডিশিয়ারিতে আছেন আপনারা আপনারা আমাকে বলবেন, হ্যাঁ, এর থ্রু দিয়ে বলবেন যে রাজসাক্ষী হতে গেলে কি কি করতে হয়। হ্যাঁ, রাজসাক্ষী হয়ে যাক, রাজসাক্ষী হলে আমরাও অনেক কিছু জানতে পারবো।
হুম তাহলে কি সঞ্জয় রায় ঠিক জায়গায় ঢিল মেরেছে বলে মনে হচ্ছে?
দেখেন, হুম, ঠিক জায়গায় ঢিল মেরেছে। বিনীত গোয়েলের নামটা বলে দিয়েছে। বিনীত গোয়েলকে সরিয়ে দিয়ে কি হলো তার মানে কি হলো? সে তো তার খেলা খেলছে, তার ছিপ ফেলে দিচ্ছে, তার ছিপ ছাড়ছে মনোজ ভার্মা থ্রু দিয়ে। মনোজ ভার্মা বলছে এই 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 এইগুলো করতে হবে। আর মুখ্যমন্ত্রী, আমি বলছি এখনও আপনার সময় আছে, আপনার এখনও সময় আছে। আপনি বলুন যে এই এই মানুষগুলো এই এই কাণ্ড করেছে, এই এই মানুষগুলো প্যাথোলজি ডিপার্টমেন্টের সমস্ত মেশিনগুলো একটু এদিক ওদিক করে কায়দা করে পুরো পুরো মেশিনের কোটি কোটি টাকা দাম নিয়েছে। সেই পকেটে যাওয়া টাকাগুলো নিশ্চয়ই আপনাদের ক্যামাক স্ট্রিটে কিংবা নবান্নায় পৌঁছেছে। আমরা না জানি না, সত্যিই জানি না, আমরা জানতে চাই। আর এত টাকার দরকার কি? আপনি নাকি মাইনে তোলেন না, এত টাকার দরকারটা কি, কিসের জন্য? আপনি নাকি মাইনে তোলেন না, কি করে নাকি চলে, আপনার বই বিক্রি করে চলে, এপাং ওপাং ছপাং।
হুম
আপনি অপূর্ব মানে সাহিত্যের একদম শেষ কোঠায় পৌঁছে গেছেন। রবীন্দ্রনাথ গীতাঞ্জলি লিখেছিলেন, আপনি কথাঞ্জলি লিখে আপনি সাংঘাতিক সেই সব বই থেকে আপনি রয়্যালটি আদায় করছেন। আপনাদের তো কতগুলো লাইব্রেরি, সেই বইতে লাইব্রেরিগুলো লাইব্রেরিগুলো আপনার বইগুলো রাখলে সেখান থেকে তো একটা পাওয়া যায় রয়্যালটি, অনেক কিছু থেকেই পাওয়া যায়, সে ঠিক আছে।
একেবারে দিদি পুরো লালবাজারের তৎপরতা দেখলে আপনি, দুটো গাড়ি রেখেছে এরকম, দুটো গাড়ি।
বাপরে বাপ, মেরে ফেলুন না তাকে, তাই তো হয়ে যায়, মেরে ফেলুন, মেরে ফেলুন, আপনাদের হাতেই তো ক্ষমতা। বলুন যে ও গলায় গামছা দিয়ে ও সুইসাইড করেছে, পারেন তো আপনারা, আপনারা পারেন। মানে ওর ভীষণ প্রচণ্ড প্যানিক হয়েছিল, ভয় হয়েছিল, এবং ও ওই মেরে ফেলুন। আর তা না হলে ওকে রাজসাক্ষী করুন। আর জানো তো, যদি মরেও যায় তাও কিছু হবে না, মানে ক্ষমতা যাদের হাতে তাদের হাতেই তো সব, সব।
হুম
কিন্তু জানেন তো, শক্তিশালী যদি যদি ভুল লোকের হাতে যদি শক্তি থাকে, তাহলে রাবণের কি হয়েছিল, মহিষাসুরের কি হয়েছিল? এটা বিরাট বিরাট লোক কিন্তু, বিরাট বিরাট সব কি হয়েছিল, বড় বড় লোক সব শেষ। চণ্ড মুন্ড শুম্ভ নিশুম্ভ রক্তবীজ, এ বিরাট ব্যাপার।
হুম
সবাই দুর্গাপুজো গেছে তো, তাই রাক্ষসগুলোর নাম বলতে পারছি, মানে ওদের নাম এসে পড়ছে। ওদের কিন্তু মা দুর্গা খতম করেছিল, সাংঘাতিকভাবে খতম করে দিয়েছিল। তাই ভুল লোকের হাতে ক্ষমতা থাকলে থাকলেও তাকে কিন্তু পরাজয় স্বীকার করতে হয়। চেষ্টা করুন আপনারা, আমরা আছি সাধারণ মানুষ, শুধু রাস্তা দখল করার জন্য নয়। আমাদের যেটা আছে রিজনিং পাওয়ার, আমরা মাথায় মস্তিষ্ক দিয়ে আমরা আমরা যে কোনো জিনিস অ্যানালাইজ করার চেষ্টা করি এবং ওইটুকুন পারে কিন্তু।
হুম
এবার তারপরে পুলিশ, আপনাদের বলি, আপনাদের চটি চাটা বলছে, পা চাটা বলছে, ধুলো চাটা বলছে, আমার ভাল লাগছে না।
হুম বিনীত গোয়েলকে তো সিদ্ধারা দিয়ে এলো।
এস ও জানো জানো জানো, ওই যে সিদ্ধারাটা, ওই দাদা যিনি অসুস্থ হয়ে পড়েছেন, কি নাম,
পঙ্কজ।
পঙ্কজ দা।
হুম
পঙ্কজ দা আমাকে সেদিন এই জাস্ট ওনার ওনার অসুখ করার চার দিন আগে আমাদের একটা ইন্টারভিউ ছিল, আলাদা আলাদা করে ইন্টারভিউ হয় না আজকাল, ওই ঋতু নেয়। তো সেদিন ওনার যেদিন ইন্টারভিউ, আমারও সেদিন আমার ইন্টারভিউটা হয়ে গেল। তো আমি মোস্টলি নিরামিষ খাই, তো উনিও বললেন আমিও নিরামিষ খাই, আমরা দুজনে মিলে একসাথে খাবার খাচ্ছিলাম।
হুম
তা আমাকে একটা কথা বললো, বলে জানেন তো ভাই, উনি আমার কথাবার্তা ওনার পছন্দ, বলে আপনি খুব সফটলি খুব ঠিকঠাক কথা, মানুষের মনের কথা বলেন।
হুম
তখন আমিও বললাম যে আর আপনি এত সুন্দর করে অ্যানালাইজ করেন যেগুলো আমি শিখি, আমি শিখি, আমরা সকলেই শিখি।
হুম
উনি তো উনি ওনার যে পোস্টে ছিলেন, তো উনি একটা কথা বললেন না, আমার আমারই চোখ ফেটে জল আসছে। বলে জানেন তো পুলিশ ডিপার্টমেন্ট মানে আমরা ঠাকুরের মতো, আমরা ঈশ্বরের মতো দেখি পুলিশ ডিপার্টমেন্ট, তাদেরকে সিদ্ধারা দেওয়া হলো, ডক্টরসরা গিয়ে দিল, আর তারা নিয়ে নিলেন,
হুম বিনীত গোয়েল তো নিয়েছেন হাতে।
নিয়ে নিলেন হাতে করে। বলতে বলতে ওনার চোখ চিকচিক করছে। ওনার কিন্তু অসুখটা এমনি হয়নি, ওনার অনেক কষ্ট, অনেক দুঃখ।
হুম
যে ডিপার্টমেন্টে আমি যেমন আমার মঞ্চটাকে ভালোবাসি, ক্যামেরার ক্যামেরাটাকে ভালোবাসি, রোজ প্রণাম করি, যখনই আমরা ক্যামেরার সামনে যাই বা মঞ্চে উঠি, মঞ্চটাকে না প্রাণপণ। আমার যারা গুরু তার মধ্যে জ্ঞানেশ মুখোপাধ্যায় আছেন, বলেছিলেন যে মঞ্চকে এক ফোঁটা ঘাম দেবে, ওই এক ফোঁটা ঘাম ম্যাজিকের মতো তোমার মাথায় বর্ষিত হবে সারা জীবন যতদিন তুমি অভিনেতা থাকবে।
ঠিক ওইভাবে মানে ওই রকম ভালোবাসি, তেমনি পঙ্কজদা ভালোবাসে তার পুলিশ ডিপার্টমেন্টকে। কবে শুরু হয়েছিল, কি হয়েছিল, কত কথা খেতে খেতে বললেন, বলে শিরদাঁড়াটা নিয়ে নিলেন, শিরদাঁড়াটা, তার মানে ওই পুরো ডিপার্টমেন্টে শিরদাঁড়া নেই। তার একটা পার্ট তো আমিও ছিলাম, আমি তার একটা অংশ ছিলাম, তার মানে আমার শিরদাঁড়া নেই। মানে আমাদের এই এতদিন ধরে আফটার ব্রিটিশ রুল আমাদের কারোর শিরদাঁড়া নেই, শিরদাঁড়াটা নিয়ে নিল। তা আমি হেসে হেসে বললাম যে আপনি হলে কি করতেন, শিরদাঁড়াটা ভেঙে ফেলতেন, তুলে আছাড় মেরে ভেঙে ফেলতেন? বলে আমি কি করতাম, আমাকে শিরদাঁড়া দেওয়ার সাহস কারণ নেই। আপনারা বিদেশ থেকে শিক্ষা নিন, আপনারা পাশের উড়িষ্যা থেকে শিক্ষা নিন, আপনারা সব জায়গা থেকে শিক্ষা নিতে পারছেন না। আপনাদের জেতার এত আপ্রাণ মরিয়া প্রচেষ্টা, ওই কালো এসইউভির মতো মরিয়া প্রচেষ্টা, কেন, কিসের জন্য?
হুম।
ছেড়ে দিন না, দেখুন না, এমনিতেও তো যা ভোট হয়, এমনিতে দেখুন না ভোটগুলো আপনাদের আসতে পারে কি না।
হ্যাঁ, উপনির্বাচন।
একটা উপনির্বাচন, মানে ও মাই গড, মানে এটা I have no idea, really I have no idea.
কিন্তু এই আমাদের হ্যাঁ।
মানে আমাদের বাংলা তার তার নিজের রূপে কবে ফিরবে, এই তো একবার মানে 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 আমাদের তো সনাতনী হিন্দু, মানে আমরা চণ্ডী যখন চণ্ডী হয়ে যায় না, তখন সে অনেক কিছু ঘটনা ঘটার পর খড়গ দিয়ে কাটতে থাকে।
হুম। হুম।
তো আমরা বাঙালি হিন্দু যারা সনাতনী, কবে আমরা মানে রিভার্ট ব্যাক করব, কবে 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 আমরা বলবো যে না, this much and no further, কবে আমরা বলবো?